আফগানদের বিপক্ষে সবশেষ টি টোয়েন্টি সিরিজে সৌম্য ছিলেন, কিন্তু সেখানে সৌম্য যেতেই পারেননি, খেলতেই পারেননি, সৌম্য তার সুযোগ হারিয়েছেন। সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে নির্বাচকদের কারণে অথবা বিসিবির কারণে সৌম্য তার সেই সুযোগটা হারালেন, হয়তোবা টি টোয়েন্টিতে আর ব্যাক করা হবে না। কারণটা তো আমরা সবাই জানি যে ওপেনাররা দারুণ করছেন। বাংলাদেশ দল টানা চারটা সিরিজ জিতেছে, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এই চারটা সিরিজে বড় অবদান আছে ওপেনারদের অথবা টপ অর্ডারের। সেই জায়গাতে সৌম্যকে খেলানো টাফ হয়ে যাবে। আগের সিরিজে লিটন খেলেননি, লিটন ছিল না, সেই জায়গাতে সৌম্যর বড় একটা সুযোগ ছিল যে ওখানে সৌম্য নিজেকে প্রমাণ করবেন এবং বিশ্বকাপের পরিকল্পনায় ঢুকবেন, সেটা হোক একাদশের পরিকল্পনা হোক ব্যাকআপ পরিকল্পনা, সেই দিক থেকে সৌম্য বড় একটা সুযোগ কিন্তু হারিয়েছে। এই যে দেখুন, যে কথা বলেছিলাম সেটাই কিন্তু হয়েছে। সৌম্য এখন উইন্ডিজ সিরিজে নেই, টি টোয়েন্টি সিরিজে নেই, তাকে বিবেচনা করা যায়নি বা করা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে তাকে বিবেচনা করা যেত কি যেত না। দেখুন, যদি করা হতো তার পেছনে যুক্তি ছিল, যদি না করা হতো বা না করা হয়নি তার পেছনে যুক্তি আছে। প্রথমে বলতে চাই যে কেন করা হয়নি সেটা একটু আমরা চিন্তা করতে চাই, বিশ্লেষণ করতে চাই বা জানতে চাই। প্রথমত ওই যে বললাম তিনজন দারুণ করছেন, তিনটা ওপেনার আমরা দেখেছি তিনজনেরই একশো পঁচিশের উপরে স্ট্রাইক রেট, তাদের গড়টাও ভালো এবং ধারাবাহিকতাও এখন আগের তুলনায় ভালো। আমরা যদি বলি সেখানে সাইফ সবশেষ এশিয়া কাপ দারুণ করেছেন এবং উনচল্লিশ ম্যাচে আটটা ফিফটি, গড় ছাব্বিশের উপর, স্ট্রাইক রেট একশো একত্রিশ। সেখানে জুনিয়র তামিমের ইমনও দারুণ করেছে, তার স্ট্রাইক রেট একশো তিরিশের আশেপাশে, তার গড়টা বিশ এবং সবশেষ কয়টা ম্যাচে ভালো করেছেন। তো তাকে বাদ দেওয়ার প্রশ্ন আসে না, এই তিনজনকে বাদ দেওয়ার প্রশ্ন আসে না। একটাই অপশন ছিল যে ব্যাকআপ হিসেবে নেওয়া। সৌম্যকে আমরা এই সিরিজে নিতে পারতাম, তার তো যুক্তি আছে, কিন্তু না নেওয়ার পেছনে বড় যুক্তিও আছে। বাংলাদেশ দল বিশ্বকাপের জন্য একটা টিম অলরেডি করে ফেলেছে বা নব্বই শতাংশ কাজ শেষ করে ফেলেছে, কারণ চারটা সিরিজ জিতেছে, এশিয়া কাপে একেবারে খারাপ করেছে তেমনটা নয়, ফাইনালে উঠতে পারতো, যদিও বড় ভুল ছিল ব্যাটারদের সেখানে, সেটা জন্য হতে পারেনি, বাট বাংলাদেশ দল একটা ভালো পজিশনে আছে সেটা আমরা বলতেই পারি। কিন্তু একটা বিষয় তো অবশ্যই আছে যে আমরা সৌম্যকে খেলাতে পারতাম বা রাখতে পারতাম কিভাবে। প্রথমত পারফরমেন্স, সৌম্য কিন্তু এই যে উইন্ডিজের এগেনস্টেই খেলা হবে, আমাদের সিরিজ জিততে হবে, সেখানে তার পারফরমেন্সটা দারুণ, এক কথায় বোলারদের ডমিনেট করেছেন, যেটা অন্য কেউ এভাবে ডমিনেট করতে পারেননি। ওই যে আত্মবিশ্বাসটা অবশ্যই টি টোয়েন্টি সিরিজে কাজে লাগতো এবং খেলা হচ্ছে চট্টগ্রামে, যেখানে আরও ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, সেখানে স্পিনার হোক পেসার হোক সৌম্য আরও ভালো খেলতে পারতেন, অনেক ভালো খেলতে পারতেন এই আত্মবিশ্বাস নিয়ে, সেজন্য আমরা রাখতে পারতাম। আরেকটা বিষয় হচ্ছে তার টি টোয়েন্টি ফর্ম একেবারে খারাপ নয়, সবশেষ পাঁচ ম্যাচের মধ্যে দশ, এগারো, তেতাল্লিশ, তেতাল্লিশ এমন রান করেছেন, তাকে আমরা রাখতেই পারতাম। এবং যেহেতু বিশ্বকাপের পরিকল্পনাতে এখনও আছেন, সৌম্য তো এখনও আছেন ব্যাকআপ হিসেবে, সেই জন্য তাকে আমরা রাখতে পারতাম হয়তোবা অন্য কাউকে বিশ্রাম দিয়ে। দেখুন, এই যে বিশ্রামের কথা বলছি, কারণটা হচ্ছে বাংলাদেশ দল যেই দল নিয়ে খেলছে, মানে টি টোয়েন্টি স্কোয়াড নিয়ে খেলছে, এটাই হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ দল অনেকটা নিশ্চিত হয়ে গেছে। কারণ সামনেই ফেব্রুয়ারিতে বিশ্বকাপ, সেটা ভারত এবং শ্রীলঙ্কাতে হবে, সেখানে দারুণ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকবে, সেখানে এই দল নিয়ে বাংলাদেশ দল খেলবে। কিন্তু ওপেনারদের মধ্যে কেউ যদি ইনজুরিতে পড়েন, খেলতে না পারেন, তাহলে কে খেলবেন? সেটা তো নিশ্চিতভাবেই খেলবেন সৌম্য সরকার। তাহলে এখানে আমরা তাকে একটা ব্রেক থ্রু দিতেই পারতাম, যেটা আমরা আফগানিস্তানের বিপক্ষে পারিনি সুযোগ দিয়েও। তো সেই দিক থেকে তাকে রাখা যেতে পারতো। আর একটা বিষয় হচ্ছে যে বিশ্রাম যদি আমরা কাউকে দিতাম, বিশ্রাম তো অবশ্যই বলছি কারণ তারা কিন্তু বিশ্বকাপের পরিকল্পনাতে আছেন, তারা হচ্ছেন শামীম, জাকের এবং সেখানে রয়েছে নিশ্চিতভাবে হৃদয়। হৃদয় ওয়ানডে খেলছেন টেস্টের মতো করে, টি টোয়েন্টি খেলছেন ওডিআইয়ের মতো করে, যেটা সবার চোখে লেগে গেছে। আপনি যদি সবশেষ ম্যাচগুলো দেখেন, কয়েকটা সিরিজ দেখেন, আপনি নিশ্চিত হয়ে যাবেন। এমনকি নেদারল্যান্ডসের বিপক্ষেও এমন বাজে ব্যাটিং করেছেন, মানে এমন বাজে ব্যাটিং করেছেন, এমন টি টোয়েন্টি অ্যাপ্রোচে ঘাটতি দেখিয়েছেন, যেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখন আপনি বলতে পারেন যদি আমরা হৃদয়কে বাদ দিই অথবা জাকেরকে বাদ দিই, তাহলে কিভাবে ওখানে আপনি অ্যাডজাস্ট করবেন সৌম্যকে? দেখুন, সৌম্যকে ওখানে অ্যাডজাস্ট করার বিষয় আসছে না, বিষয় হচ্ছে স্কোয়াডটাকে ঠিক করা। আপনি যদি দেখেন, সোহান খেলবেই, সেখানে জাকের বা হৃদয়ের মধ্যে একজন খেলবেই, শামীমও খেলবেই, তাহলে আপনি বাদ তো একজনকে দিচ্ছেন যাকে আপনি তিনটে ম্যাচ খেলাবেন না, সেই জায়গাতে সৌম্যকে নিলে সৌম্যকে একটা ম্যাচ দিলেও সেটা কাজে লাগতো। আমার মনে হয় এটা করা যেত, এবং আপনি যেভাবে বলছেন সেটা কিন্তু করা যেত যে আমরা ওপেনিংয়ে যদি সৌম্যকে অ্যাডজাস্ট করতাম, মানে কোনো এক জায়গা থেকে কাউকে বিশ্রাম দিয়ে একটা ম্যাচের জন্য, আর ওয়ান ডাউনে সাইফ অথবা ইমন খেলতো, তাহলে কিন্তু সমস্যা হতো না, পুরো টিমটাই ঠিক থাকতো। সেই দিক থেকে বলছি তিন থেকে চারটা রিজন আছে সৌম্যকে আমরা এখানে টি টোয়েন্টি সিরিজের সুযোগ দিতে পারতাম, সেটা অবশ্যই বিশ্বকাপের জন্য একটা ভালো পরিকল্পনা হতো, বিশ্বকাপের জন্য আসলে ব্যাকআপ তৈরি হতো, সাথে হচ্ছে সৌম্য তার ক্যারিয়ারের জন্য অনেক ভালো একটা ব্রেক থ্রু পেয়ে যেত। এবং ওই যে বললাম যে আফগান সিরিজে বড় একটা সুযোগ হারিয়েছেন, বিশ্বকাপের পরিকল্পনা থেকে দূরে চলে যাবেন অথবা তার ক্যারিয়ারটা, টি টোয়েন্টি ক্যারিয়ারটা হুমকির মুখে পড়বে, সেটা এখন পড়েছে। সেই ভয় থেকে সৌম্যকে রক্ষা করতে পারতো এই সিরিজে তাকে দলে নিলে। হয়তোবা সব ম্যাচ খেলা খেলানোর দরকার ছিল না, একটা ম্যাচ খেলালেও হতো এবং তার ক্যারিয়ারটা হয়তো টিকে যেত এবং তার সাহসটা বাড়তো। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।